রাজশাহীর পদ্মাপাড় একসময় ছিল বিনোদনের শান্ত এলাকা, কিন্তু এখন ক্লাস ফাঁকি, আড্ডা আর অবাধ মেলামেশার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এসব স্থান। স্কুল কলেজের ক্লাস চলাকালীন সময়েই এসব আড্ডা চলে ঘন্টার পর ঘন্টা। ড্রেস পরা শিক্ষার্থীরা হয়তো জানেই না তাদের এই সময়টুকু নষ্ট হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে।
স্কুল ফাঁকি দিয়ে সব ছেলেপেলে আসে, কিন্তু এখানে আমাদের সমাজের এবং আমাদের স্কুলের, আমাদের শহরের সব দিকে আমাদের দুর্নাম হয়। তারা বাপ মায়েরাও জানে না, বাপ মায়েরকে সচেতন করা উচিত। স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠান যারা দায়িত্ব আছেন তাদের এগুলা নিষেধ করা উচিত বা বলা উচিত। তো এটা আসলে বন্ধ করা উচিত। বাপ মাকে সতর্ক হতে হবে। স্কুল কলেজের যারা টিচার আছে, শিক্ষক আছে, তাদেরকে এটা মাথায় রাখতে হবে যে না, আমাদের ছেলেরা যদি এগুলো করে, যে কোনো স্কুলে তো আমরা শহরের লোক, তারা আমরা চিনি এটা কোন স্কুলের ছেলেপেলে আসে আমরা চিনি, কোন কলেজ থেকে আসে সেগুলো আমরা চিনি।
ছাত্রছাত্রীরা ইউনিফর্ম পরে আসে, ইউনিফর্ম পরে আসে তার মানে কিন্তু যে তারা স্কুল টাইমে বা কলেজ টাইমে কিন্তু আসে, কারণ স্কুল টাইমেই কিন্তু তারা শার্ট পরে এবং ইউনিফর্ম পরে থাকে এবং এই বিষয়টিকে আসলে বিবেচনায় আনা দরকার।
অভিভাবকের অগোচরে শিক্ষা প্রতিষ্ঠানের নজর এড়িয়ে এই আড্ডা যেন পরিণত হচ্ছে অবক্ষয়ের কেন্দ্রে। তরুণদের মধ্যে এখন গড়ে উঠছে কিশোর গ্যাং সংস্কৃতি। তুচ্ছ ঘটনায় হাতাহাতি, মারামারি, এমনকি ছুরিকাঘাতের ঘটনা ঘটছে প্রায়।
এখন যে পরিবেশ এখানে, ঠিক আছে, এই যে ছেলেরা আসছে স্কুল ফাঁকি দিয়ে আসছে, এখানে আড্ডা মারছে, মারামারি, মেয়ে গন্ডগোল, মানে পরিবেশটা একবারে নষ্ট করে ফেলেছে এরা এখানে। মানে ভালো মানুষ তো চলতেই পারবে না এরকম অবস্থা। এই যে গতকালকে যে ঘটনাটা ঘটলো, এটা কিন্তু মেয়েলি ঘটনা ওদের কিন্তু এটা, ঠিক আছে।
কারা আসে মূলত এই জায়গায়?
সব স্কুলের ছেলে পেলে, কলেজের ছেলে পেলে।
কখন থেকে আসে তারা?
এই যে এখন আছে সব সকালে সবাই আছে এখন। হ্যাঁ,
তারা স্কুলে যায়, স্কুল কলেজ করে না মনে হয়?
না না, স্কুল কলেজ করে না, এরা স্কুল কলেজ বাদ দিয়ে এসে এখানে আড্ডা। আপনি এখন ঢুকলেই দেখতে পাবেন সিনেমার মধ্যে কত জনা বসে আছে, সব স্কুল কলেজের ছাত্র ছাত্রী এরা, এরা সব ড্রেস পরে আছে, কিন্তু সব ড্রেস অবস্থায় আসছে। এই মারামারি গন্ডগোল লাগিয়েই আছে আপনার একটার পর একটা আছেই।
আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে যখন